ভাবছিলাম জীবনে আর 5600G build করবো না, কিন্তু সিচুয়েশন খুবই খারাপ। এখন প্রাইস যে হারে বাড়তেছে, এখন বাধ্য হয়ে 5600G system আবার বিল্ড করা লাগতেছে। কারণ এন্ট্রি লেভেল পিসিতে যারা আসতে চাচ্ছেন তারা এই মুহূর্তে আসলে বাজেট সংকট হয়ে যাচ্ছে, মেমোরি তারপরে স্টোরেজ এগুলোর কারণে। তো এই কারণে পুনরায় 5600G এখন কি অবস্থায় বিল্ড করা যায় এন্ট্রি লেভেলে, which is a very good system to be honest. তো ওইটা আমরা বিল্ড করার চেষ্টা করব। আপনাদের সাথে আছে আমি খাতা কলম জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। ইন্ট্রোটা দেখে আসি। ওকে, প্রথমেই হচ্ছে আমাদের সিপিইউ 5600GT। এখন 5600G আর জিটি নিয়ে একটা ক্লিয়ার ডিফারেন্স আছে। 5600G launch হয়েছে 2021 সালে, আপনার 5000 সিপিইউ লাইন আপে এএমডির, এটা হচ্ছে জেন 3 আর্কিটেকচার। তো 5600G খুব তাড়াতাড়ি পপুলার হয়ে যায় এটার ভেগা 7 আইজিপিউর কারণে, যেটা দিয়ে আপনার অধিকাংশ গেমই আপনার লো মিড সেটিংসে একটু কম্প্রোমাইজ করে খেলা যেত, মানে বাজেট অনুযায়ী ইট ওয়াজ গুড। এবং সিপিইউটা এত বেশি পপুলার হয়, আমার ধারণা যে বাংলাদেশের one of the most sold CPU হচ্ছে 5600G। কিন্তু 2024-এ এসে আপনার এইটা একটা রিফ্রেশ আসে, যেটা হচ্ছে 5600 GT। দুইটা সিপিইউ অলমোস্ট সেম, দুইটাই 6 কোর 12 থ্রেডের সিপিইউ এবং দুইটার মধ্যে আইজিপিইউ দেওয়া আছে রেডিয়ন ভেগা 7। এখন রেডিয়ন ভেগা 7 একদম সেম টু সেম, কোনো তফাৎ নাই, শুধুমাত্র ক্লক স্পিড একটু ডিফারেন্স আছে জিটি আর জিতে। 5600G এর বেস ক্লক ছিল 3.9 আর 5600 জিটির বেস ক্লকটা কিন্তু অনেকটাই কম, 3.6। কিন্তু বুস্ট ক্লকের কথা যদি বলি তাইলে 5600G এর বুস্ট ক্লক 4.4 আর জিটির বুস্ট ক্লক হচ্ছে 4.6। তো এখনও বাংলাদেশে 5600G প্রচুর আসে। এখন এগুলোর মধ্যে নতুন সিপিইউ আমার মনে হয় না, ট্রে সিপিইউ যেগুলো আমরা সেল করি এগুলো নতুন, এইটা এখন প্রডিউস হচ্ছে এটা আমার মনে হয় না। তবে রিফ্রেশটা অনেক ক্ষেত্রেই নতুন আসার সম্ভাবনা হায়ার, প্রবাবিলিটি হায়ার। তবে এখন সব সিপিইউগুলোই চায়না থেকে আসে, সো স্লাইটলি ইউজড হইতে পারে নাও হইতে পারে। এখন যত চকচক করে ততটা ফ্রেশ এইভাবে ধরে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এই কারণে প্রাইসও বেশ অ্যাগ্রেসিভ। সমস্যা হচ্ছে গিয়া বাংলাদেশে কোনো কিছু একটা মার্কেট পেয়ে গেলে এইটা নিয়ে মানুষ এমনি মিল্কিং করে, জিনিসটা খুব অড। যেমন পিসিবি স্টোর থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার সময় আমরা শুনতে পেলাম যে 5600G এর দাম নাকি বাজারে এখন বেশি, যদিও এটা 2021 সালের সিপিইউ এবং হায়ার প্রবাবিলিটি যে এটা নতুন সিপিইউ আর খুব একটা আসতেছে না, সেটা নাকি 15-16-তে সেল হচ্ছে, আর জিটি নাকি আপনার সেল হচ্ছে 14-র নিচে। ব্যাপারটা কেমন, যেখানে জিটি হচ্ছে আপনার 24-এর লঞ্চ, ইভেন আপনার যেহেতু বুস্ট ক্লক একটু হায়ার, তো দেখা যায় স্লাইট আপনি পারফরমেন্স আপলিফট কিন্তু অনেক ক্ষেত্রেই পাবেন। এটা 2-3% মতো আপনি এক্সপেক্ট করতে পারেন, ম্যাসিভ কিছু না। সো 5600 GT যদি আমরা পাই মানে 14,000 আশেপাশে, তাইলে অন্য কিছু আসলে মানে জি আর নেওয়ার কোনো রিজন আমি দেখি না। এই মুহূর্তে 5600 GT খুচরা বিক্রি হইতেছে বাজারে আপনার 15,000 টাকায়, আর জি এর থেকে সামান্য বেশি দাম। অদ্ভুত।
যাই হোক, এখন 5600 জিটির সাথে আমাদের একটা মাদারবোর্ড লাগবে। মাদারবোর্ড হিসেবে আমরা পাইছি হচ্ছে পিসিবি স্টোর থেকে MSI B450 MA Pro, ইউসিসির imported official board, খুবই পপুলার একটা বোর্ড। এখন 450 বোর্ড এই রেঞ্জে সবাই প্রেফার করে, কারণ এটার কিছু ওসি পোটেনশিয়াল আছে। তবে এই বোর্ডগুলো জেন 3 এবং এইখানে এসএসডিও জেন 3 ইউজ করাই আর কি বেশি সেন্সিবল। কিন্তু জেন 3 এসএসডি আবার এখন বাজারে খুঁজে পাওয়া একটু ডিফিকাল্ট। এই হচ্ছে MSI B450 MA Pro বোর্ডটা, ডুয়াল র্যাম স্লট দিয়ে আসতেছে। এই বোর্ডটার বর্তমান দাম হচ্ছে বাজারে 8500 টাকা। একসময় এই বোর্ডগুলো 8000-এর নিচে পাওয়া যেত 450, কিন্তু সব কিছুর দামই বাড়তেছে। তো আমরা সিপিইউটাকে ইনস্টল করে ফেলি। চকচক করতেছে, নতুনই মনে হয়। কোনা কোনা মিলিয়ে যাচ্ছে আজীবন, এখনো কোনা কোনা মিলিয়ে যাই। এই যে কোনার সাথে কোনা মিলিয়ে বসাই দিলাম, কিন্তু বসে নাই। কনফিডেন্স পাচ্ছি না কেন, শীতের দিন তো। ওকে, সিপিইউ ইনস্টলেশন শেষ। এরপরে আমাদের আসলে কুলারটা লাগায় ফেলা উচিত। কুলার নিয়ে একটা কাহিনী আছে, কাহিনীটা একটু শেয়ার করি। পিসিবি স্টোরে আপনার যখন আমরা প্রথম প্রসেসর পারচেস করা শুরু করলাম বাংলাদেশের লোকাল ইম্পোর্টারদের থেকে, তখন তারা বক্সড প্রসেসর সেল করতো, মানে ওই যে লোকাল বক্স, তার মধ্যে দেখা যেত যে অনেক সময় 5600-এর বক্সের মধ্যে 5700 চলে আসতো। তারপরে আপনার 7000 সিরিজের বক্সের মধ্যে 5000 সিরিজের সিপিইউ। এক পর্যায়ে আমরা বললাম যে ভাই আমাদের আর মানে ওই বক্স টক্স দেওয়ার দরকার নেই, এমনি ফেক বক্স এটি বাদ দেন, আমাদের নর্মাল ট্রেতে যেভাবে আসে সিপিইউগুলো ওইভাবেই দেন, আর এইরকম আর কি একটা আলাদা বক্স দেন কনজিউমারকে দেওয়ার জন্য। আপনার স্টক কুলার যেগুলো আসে এগুলো বেসিক্যালি চাইনিজ কুলার, চাইনিজ কুলারগুলোই দিন, অসুবিধা নেই। তো আমাদের স্টোর ম্যাসিভলি প্রকিউর করা শুরু করলো আপনার ট্রে প্রসেসর, ট্রের মধ্যেই। তো এরপরে ধীরে ধীরে দেখা গেল যে সাপ্লায়াররা বক্স বানানো বন্ধ করে দিচ্ছে, দেশীয় কুটির শিল্পে একটা আঘাত পড়ছে, এটার জন্য আমি দুঃখ পাইছি, এটা ঠিক হয় নাই, অনেকের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে কি হইলো, এরপরে কুলার দেওয়া বন্ধ করে দিছে যে ভাই আপনারা ট্রে নেন, আমরা এখন সবাই ট্রে বিক্রি করি, আর কোনো বক্স টক্স দিই না, কুলারও দিই না, কুলার কিনতে হলে আলাদা টাকা দিতে হবে। ইভেন এমনও হয়েছে যে আপনার সিপিইউ কিনছি, সিপিইউ খুব এন্ট্রি লেভেলের সিপিইউ, বাজেট কমায় একটা পিসি ডিল দেওয়ার জন্য স্টোর চেষ্টা করতেছিল, কিন্তু কুলার পায় নাই, কুলার না পাওয়ার কারণে ওই ডিল দেওয়া যায় নাই, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, দুঃখের কথা কি আর বলবো, বাংলাদেশে কিছু করতে গেলে অনেক কিছুর সাথে যুদ্ধ বিগ্রহ কইরেই করতে হবে। র্যাম তো একটা, সো এমডি লোগোটা এই পাশে রাখলাম। র্যাম দুইটা হইলে পরে এইটা আপনার এই যে ফার্স্ট স্লটের উপরে কন্ট্রাডিক্ট করতো, সো রেকমেন্ডেড হচ্ছে এই পাশে আর কি লোগোটা রাখা, আর নাইলে এইখানে চারটা স্ক্রু খুলে এই শেলটা ঘুরে ফেলা যায়, এটা অনেক প্যারা, এই জন্য ওই প্যারা আমরা না নিই। সিপিইউ করে ইনস্টলেশন শেষ। এরপর হচ্ছে এসএসডি। এসএসডি এখন এই প্রাইস রেঞ্জে আপনার মেমোরির দামের সাথে স্টোরেজের দামও অনেক বাড়ছে। তো এখন কোনো রকম টাইনে মাইনে চালানোর জন্য 256 দিয়ে শুরু করা উচিত। যদি পরবর্তীতে আপনার বাজেট হয় তাইলে আপনি আপগ্রেড করে একটু বিগার ক্যাপাসিটি নিতে পারেন। কিন্তু সেইখানেও একটা প্যারা আছে। প্যারা হচ্ছে গিয়ে যে এই টাইপের মাদারবোর্ডগুলায় স্টোরেজ বা এসএসডি স্লট কিন্তু একটাই, সেটা অবশ্য আছে, দুই সেটের বোর্ডও দেখতে হচ্ছে, চারটা সেটাই আছে, এখানে আরো দুইটা আছে। তো এই হচ্ছে আমাদের এসএসডি স্লট। তো এসএসডি আমরা ইউজ করতেছি OCPC MFL 300 256 GB, which is a Gen 3 SSD এবং ডির্যাম লেস ডেফিনেটলি। এবং এই সিস্টেমের জন্য এইটাই ঠিক আছে। এই বাজেট রেঞ্জে এর থেকে বেটার কিছু দেয়া এই মুহূর্তে সম্ভবও না, পসিবলও না, পয়েন্টও নাই নেওয়ার। 256 জিবি, এটা মার্কেট প্রাইস হচ্ছে এখন 4500 টাকা। কুইক রিলিজ স্ক্রুটা লাগাই ফেলতে হবে, ইনস্টল করে ফেলতেছি, ডান। এই মুহূর্তে বাজারের স্বর্ণের দামে যে জিনিসটা বিক্রি হয় মেমোরি। মেমোরি আমার কাছে দেখা যাচ্ছে একটা কিটের থেকে একটা পিস সরায় আর একটা পিস দেওয়া হয়েছে। মানে এতই গরিবই অবস্থা পিসিবি স্টোরের, কিটের থেকে সিঙ্গেল র্যাম বের করে করে বেচতেছে। র্যাম পাওয়া যাচ্ছে এইটাই বেশি। জি স্কিলের ট্রাইডেন্ট জেড, এই সিস্টেমের সাথে র্যামটা একটু বেশি দামি হয়ে গেল কিনা একটু দেখে নিই। টাইমিংগুলা CL16 3200 megahertz, Intel XMP 2.0 ready. তো আশা করতেছি এইটা আসলে এমডিতে কোনো প্যারা দেবে না, আর যদি দেয়ও তারপরে যদি ভালো প্রাইসে র্যাম পাওয়া যায় র্যাম নিয়ে নেওয়াই ভালো, সিচুয়েশন ভালো না। তবে CL16 memories are very good memories, মানে এই মুহূর্তে যে অবস্থা দেশে তাতে আসলে CL16 পাওয়াটা একটা ব্লেসিং। কারণ DDR5-এ একসময় আমরা CL28 মেমোরিও সেল করতে দেখছি কর্সেয়ারে, অনেক ঢাকঢোল পিটায়। এখন CL28 বললে তারাও লজ্জা পায়। CL38, CL40 type মেমোরিগুলোই সেল হইতেছে। এখন জি স্কিলের এই ট্রাইডেন্ট জেড মেমোরির দাম 16 জিবি 13,500 টাকা। এখানে একটা সিঙ্গেল মেমোরি আসলে ঠিক হয় না, কারণ Ryzen 5000 সিরিজ মানে এই লাইন আপগুলায় আপনার ব্যান্ডউইথ শেয়ারিং একটু ঝামেলা আছে। আপনার ডুয়াল চ্যানেল মেমোরি যদি আপনি ইউজ না করেন তাহলে আপ টু 30% লেস পারফরমেন্স পাবেন। তো যদি আর কি পিসিবি স্টোর দিতে পারে তাইলে আপনার উচিত হবে 8 জিবির দুইটা নেওয়া, একটা সিঙ্গেল 16 জিবি না নিয়ে। আর যেহেতু এই সিপিইউটার মধ্যে আপনার আইজিপিইউ বেস, এটা রেডিয়ন ভেগা 7 ইউজ হইতেছে এবং রেডিয়ন ভেগা 7 কিন্তু আপনার সিস্টেম মেমোরি থেকে জিপিইউ নিয়ে তারপরে মেমোরি নিয়ে ওইটা ইউজ করে। সো 16 জিবি ওই দিক থেকেও আপনার রেকমেন্ডেড, আর ডুয়াল চ্যানেল রেকমেন্ডেড, কারণ মাঝে মধ্যে সিঙ্গেল চ্যানেলের ফুল ইউটিলাইজেশন করতে পারে না, মাঝে মধ্যে না প্রায় 30%, আপ টু 30% অ্যাপ এবং গেম ভেদে পারফরমেন্স ডিফারেন্স আমরা দেখতে পাই। এটা নিয়ে আমাদের সেই 2018 সালের একটা রিসার্চ প্রজেক্ট আছে, যে এগুলো নিয়ে তো বাইরের দেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা রিসার্চার আছে ওরা খুব একটা এই প্রাইস রেঞ্জের কম্পোনেন্ট নিয়ে মাথা ঘামায় না, they are not bothered about it.
কারণ ওদের দেশে এইসব জিনিস খুব একটা চলে না, কিন্তু আমাদের দেশে এটা রিয়েলিটি। তো আমরা যখন এটা স্টুডিওতে ফেস করা শুরু করলাম, তখন অবশ্য স্টুডিও না, তখন বাসার মধ্যে, তখন আর কি এটা নিয়ে একটা কন্টেন্ট ইফাত ভাইয়ের আছে, আপনারা চাইলে এটা আবার দেখে আসতে পারেন, যদি সুযোগ হয় আমরা লিঙ্কটা দিয়ে দিব। 8 জিবি দুইটা নিলে ঝামেলা হইতেছে, দাম পড়ে এক একটা 8,000-এর আশেপাশে, মানে জি স্কিল নিলে। তবে অন্যান্য আরও কিছু ব্র্যান্ড থাকতে পারে যেগুলো আর একটু কমে পাওয়া পসিবল। তো এখানে জি স্কিল না নিয়ে যদি আবার পিএন হোয়াইটটা নেওয়া হয়, পিএন হোয়াইটটা মনে হয় 6,500-এ নেওয়া পসিবল, তো এটাও খারাপ না। সেক্ষেত্রে আপনার 13,000 টাকা আর কি পড়বে দুইটা 8 জিবি, এবং ওইটি আমার কাছে মনে হয় more recommended compare to this one. তো যেহেতু ওইটা 500 টাকা কম, আমার মনে হয় that would be a better choice. আর যদি না পান, মানে সমস্যা হচ্ছে নাই, কম সংখ্যায় এত কম, 8টা 12টা করে র্যাম আছে স্টোরে, আমি যে ইনভেন্টরিতে যা আওয়াজ পাইলাম, তো সেই অনুপাতে আর কি প্যারাটা হচ্ছে ওই জায়গায় বেশি। তো যাই হোক, আমাদের মোটামুটি মাদারবোর্ডের প্রিপারেশনটা শেষ। এই তো যেটা ভুলে যাই সবসময় সেটা হচ্ছে আইওশিল। তো আমি এবার আগে থেকে মনে করে আইওশিলটাকে বের করে রাখবো। আর এর মধ্যে চলেন কেসটাকে আমরা আনবক্স করে ফেলি। কেস হচ্ছে আমাদের টিউলফের ফ্যান্টম X4, গরিবি ইউটিউব চ্যানেল, এই জন্য কাটাকাটি করার জন্য কলমই আছে। কুড়ালটা দাও তো ভাই। সো এই হচ্ছে আমাদের X4 case. এখন মানে একটু অ্যাম্বিশাস লুক আছে, যেটা আপনার সম্ভবত ট্যালো সিরিজের লুকটার কিছুটা কাছাকাছি সিমিলারিটি আছে, কিন্তু এটা বাজেট কমায় চিপাই দেওয়া হয়েছে। এবং আমার ধারণা যে যেহেতু এটা একটা বাজেট বিল্ড, এখানে আপনার এই যে প্রি ইনস্টল যে পিএসইউগুলো আসে সেগুলো সহ, এবং ইয়েস this is it. এখন এই জায়গাটা আবার রিবেট মেরেও রাখছে, দেখেন এই যে রিবেট দেওয়া, রিবেটগুলো আসলে খোলা খুব ডিফিকাল্ট, স্ক্রু খোলা যায়, খুলে দেখা যায়, কিন্তু রিবেট মারার কারণে আমরা এই পিএসইউর আশেপাশে কিছু দেখতে পারতেছি না। এসি 220 ভোল্ট 50 হার্টজ যেটা লেখা আছে। তো এই রেটেড পাওয়ার সাপ্লাইগুলো হয়েছে কি, রেটেড কারেন্ট আপনি পাবেন না, not recommended in general. এখানে একটা after market rated power supply নিতে পারলে বেস্ট হইতো, কিন্তু বাজেটই যখন নাই তখন আসলে বেস্ট নিয়ে কথা বলে আসলে লাভ নাই। বাট কেউ যদি অ্যাফোর্ড করতে পারে মেবি পসিবল। তবে সেক্ষেত্রে আপনি যদি একটা ভালো পিএসইউ নেন তাহলে ওইভাবেই চিন্তা করে নেওয়া উচিত যে আপনি যাতে আরও 5-6 বছর ধীরে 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 যদি এন্টায়ার সিস্টেমটা আপগ্রেড করেন তাহলে ওই পিএসইউটা যেন আপনারা সাপোর্ট দিতে পারে। যেমন ধরেন এটা একটা জিপিইউ লেস সিস্টেম, এমনভাবে বানান যে আপনি সামনে একটা 50-60 পর্যন্ত ইনস্টল করতে পারেন, তাহলে ওই রকম রেকমেন্ডেড ওয়াটেজ সহ 550 বা 600 ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগানো ভালো। আর যদি সেটা পসিবল না হয় তাহলে আপনাদের আপাতত এইরকম মানে যেসব কেস পিএসইউ সহই আসতেছে এদের উপরই ভরসা রাখা ছাড়া আর তেমন কিছু করার নাই, which is technically bit risky, but কি করবেন বলেন। তো চারটে ফ্যান দেওয়া আছে দেখতে পাইতেছি, লাইট টাইট জ্বলবে আশা করা যায়, এবং ছোট কেস তো মাদারবোর্ডটা ঠিকঠাক বসে যাবে। আর ডুয়াল ফ্যানে 50-60 বসাইতে পারবেন। আর পিএসইউ যেহেতু একটা ফুল এটিএক্স সাইজ আছে, এপাশে কিছুই লেখা নেই ডেটা, চাইলে এটা চেঞ্জ করে আপনি ফুল এটিএক্স সাইজের বিগার ক্যাপাসিটির এবং proper rated, bronze rated at least PSU নিতে পারবেন। তারপর একটু চালাকি করে চাইলে মনে হয় পিএসইউটা খোলা পসিবল, খুলে বের করে একটু দেখি কি আছে বা না আছে। ওকে, আমাদের পিএসইউটা আলগা হয়ে গেছে। এবার একটু পিএসইউর স্বরূপ চেক করি। টিউলফের ব্র্যান্ডিং দেওয়া আছে এবং যা হয় আর কি, লোকাল পিএসইউ, লোকাল বলা ঠিক না, মেড ইন চায়না। তবে এই 200 ওয়াটের পিএসইউগুলো এমনই হয়, আমরা ভ্যালুটপের প্রচুর কেসে দেখি এরকম আসে, পিসি পাওয়ারেও দেখি। তো টিউলফও এখন এগুলো আনতেছে আর কি। এনিওয়ে পিএসইউটা আবার জায়গা মতো বসাই দিই। ফর your reference আরেকবার আমরা দেখে নিই, এফসিসি সার্টিফিকেশনের স্টিকার দেওয়া আছে, তো আমি 300% শিওর যে এগুলো শুধু স্টিকারই আর কিছু না। আর এই প্রাইস রেঞ্জে আসলে পিএসইউ কেস সবকিছু দেওয়া টেওয়ার পরে আর আপনার সার্টিফিকেশন দেওয়ার সুযোগ থাকে না। ধরেন পিপিএলপিতে একটা পাওয়ার সাপ্লাই টেস্ট করতে গেলে আপনারা দেখছেন মনে হয় অনেকেই আমাদের পিপিএলপির কন্টেন্ট, ওইখানে আমি লাস্ট টাইম শুনছিলাম যে 30,000 ইউএসডির মতো দেওয়া লাগে, ইউএসডি না আরএমবি ঠিক খেয়াল নেই, সিএনওয়াই বা ইউএসডি দুইটার একটা হবে। তো অ্যামাউন্টটা অনেক, কারণ এখানে ক্রোমা 1000 দিয়ে টেস্ট করে। তো ওইখানে আসলে সবাই হায়ার রেঞ্জের অ্যাসুস, তারপরে এমএসআই, বড় বড় ব্র্যান্ডরা তাদের সিসনিক পিএসইউগুলোর সার্টিফিকেশনের জন্য পাঠায়। কেসটার দাম আমাদের পড়তেছে 3200। এখন বুঝে নেন পাওয়ার সাপ্লাইটার দাম কত হইতে পারে আর ওর মধ্যে কি আছে। বাস্তবতা হচ্ছে র্যামের দাম বাড়ুক আর যাই বাড়ুক, ক্যারিয়ার তো কারো বন্ধ থাকবে না, পেটের ক্ষুধাও বন্ধ থাকবে না, দুটোই চলতে থাকবে। সো যাদের পিসি দরকার তাদের পিসি বানাইতেই হবে। এখন ওই বাজেট মিলে টিলে চাপায় চুপায় অনবোর্ড হওয়ার জন্য যতটুকু সম্ভব চেষ্টা চালায় যাওয়ার। অধিকাংশ সোর্স বলতেছে যে যেহেতু বড় বড় জিপিইউ ডাটা সেন্টারগুলো হইতেছে, আগামী 2028 সালের আগে আমরা মেমোরির কনজিউমার মার্কেটে মেমোরির সাপ্লাই আর খুব একটা বাড়ার সম্ভাবনা দেখতেছি না। আর সাপ্লাই যেহেতু বাড়তেছে না, দামও আপনার খুব একটা কমার সম্ভাবনা নাই তো নাই, বরঞ্চ কারেন্ট যে সিচুয়েশন তাতে আসলে দামটা আরো বাড়ার সম্ভাবনাটাই আমরা দেখতেছি। ইভেন লেটেস্ট যে ব্র্যান্ডগুলো আমাদের প্রাইসগুলো দিছে ডিস্ট্রিবিউটর অফিসিয়াল, তো সেখানে তারা আগে তো র্যামটা আনার পরে দিত আমাদেরকে, এখন তারা বলতেছে ভাই আগে টাকা দিয়ে বয়ে থাকেন, ডিমান্ড দিয়ে যদি অ্যালোকেশন পাই দিব। কিন্তু ব্যাপারটা একটু ডিফিকাল্ট, এইভাবে আসলে এরকম সিচুয়েশন হবে আগেও যে হয় নাই তা না, মেমোরি নিয়ে আপনার ফিউ ইয়ার্স পর পরই আপনার একটা একটা ইস্যু হয়, কিন্তু এইবারেরটার মতো এত ম্যাসিভ সিচুয়েশন আগে কখনো হয় নাই। এখন এই জায়গায় চিপার মধ্যে স্ক্রুগুলো দিয়ে দিছে, দুইটা স্ট্যান্ড অফ মাদারবোর্ডের স্ক্রু স্ট্যান্ড অফ আশা করি চারটা যে আছে তাতে আমাদের হয়ে যাবে। ফ্ল্যাট বেডেড মাদারবোর্ডের স্ক্রুগুলোরে আমরা আলাদা করে ফেলি, not this. PSU screw দরকার দেয়া আছে কিন্তু দরকার নেই। Motherboard securing complete. এবার একটু ফ্যানগুলো দেখি, ফ্যানগুলো সব মোলেক্স কানেক্টেড, সো কোনো এআরজিবি হেডার টেডার কোনো কিছু আছে বলে মনে হইতেছে না, নাইও। আমরা এখন পিএসইউটা কানেক্ট করে ফেলি আর ফ্রন্ট আইওর কানেক্টরগুলো লাগাই ফেলবো। একটি 24 পিন কেবল এখান থেকেই আসার কথা।
24 পিন ডান। এরপর হচ্ছে ইপিএস। আর কেবলটা এতই শর্ট, ইঞ্চি ইঞ্চি মাইপে দিছে, দেখেন মিলিমিটার প্রিসিশন। কেরে ভাই, এই কেবলটা 2 ইঞ্চি বা বড় থাকলে কোনো সমস্যা ছিল? Cost cut, cost cut. PSU থেকে আসলে আর কিছু রাউট করার মতো নাই, শুধুমাত্র আপনার ওই যে মোলেক্স একটা লাগাই দিতে হবে ফ্যানগুলোকে জীবিত করার জন্য। পশ্চাৎ দেশে কানেক্ট করে দিই এটা। এখন হচ্ছে আমাদের ফ্রন্ট আইওগুলো লাগাইতে হবে। তার আগে এক্সট্রা কেবলগুলোকে তলদেশে না, একবারে পরে লাগাই, আইওগুলো লাগাইনি। Power switch, USB, HD audio. তাহলে ইউএসবি আর এইচডি অডিও হচ্ছে এই দিকে। কম দামের কেস ছিল, এই কার্ডগুলো জায়গা মতো দিছে, এটা ভালো জিনিস। অডিওটা আগে লাগাই ফেলতে হবে। অডিও ডান। এরপর হচ্ছে ইউএসবি। চোখের মনে হয় মাথা খাই ফেলছি, মতো দেখতে পাইতেছি না। ইউএসবি আর অডিও লাগানো শেষ। ইউএসবি 3 কোথায়? এইখানে। এইটারে যদি আপনার এমনি আড়াআড়ি করে দিত তাহলে এইটা লাগানো এবং মানে ফুটপ্রিন্টটা খুব মিনিমাল হইতো। খুব দামি বোর্ড ছাড়া ওইটা আমরা দেখতে পাই না, প্যাথেটিক ব্যাপার। আবার একটা জিনিস খেয়াল করেন যে এই যে 24 পিনটা দিছে, এইখান থেকে একটু বড় কাট আছে, যেখান থেকে আপনার মানে এই ধরনের বিগার কেবল রাউট করা সহজ। কিন্তু এই কেবলটার লেন্থটা দেখেন, এটা কি জীবনের টাইনে এই পর্যন্ত নেওয়া সম্ভব না? ওকে, এবার পাওয়ার সুইচগুলো আমরা লাগাই ফেলবো। প্রথম পিনটা বাদ দিয়ে পরের দুইটা পিন, তার ঠিক নিচের দুইটা হইতেছে আপনার রিসেট সুইচ। এটা যদি কেউ মুখস্থ রাখতে না পারেন তাহলে সিম্পলি একটু হালকা গুগল করে দেখে নেবেন, ওখানে একদম ডায়াগ্রাম সহ দেয়া থাকে। অবশ্য দামি মাদারবোর্ড বা দামি কেসগুলোর মধ্যে এগুলো সব একসাথেই ফিক্স করা থাকে, যাতে আপনি জাস্ট ওয়ান শট কিল করতে পারেন। তো মোটামুটি আমাদের কম্পোনেন্টগুলো সব অ্যাসেম্বল করা শেষ। এবার একটু পাওয়ার দিয়ে ফেলি। যেমন এইটার পিএসইউতে কোনো সুইচ নেই পাওয়ার দেওয়ার মতো, দিছেন চলে আসছে, এমন টাইপ একটা ব্যাপার, চটপটি। তো এখন চলেন প্রাইসের কি অবস্থা হয় দেখি। এই তো আর তো কোনো কম্পোনেন্ট নাই। এইখানে আমাদের টোটাল কস্টিং আসতেছে 44,700। যদি আমরা এখানে 8 8 16 জিবি র্যাম দিই তাহলে 500 টাকা আরও কমবে, 44,200। তো দুঃখের বিষয় হইতেছে এই সিস্টেম, এই সিমিলার সিস্টেম আমরা মনে হয় এই বছরেই আপনার বছরের শুরুর দিকে যখন ভিডিও করছি তখন এইগুলো 30,000 32,000 টাকায় পারচেস করা যেত। Can you believe it? 27-26-এও মনে হয় ডিল ছিল পিসিবি স্টোরে। এই হইতেছে বাস্তবতা। এখন এর মধ্যে কেসের দামে খুব একটা পরিবর্তন আসে নাই, মাদারবোর্ডও কম বেশি সিমিলারই আছে, এই হয়তো 500-1000 টাকা বাড়লেও বাড়তে পারে। কিন্তু মেইন কাহিনী ঘটে গেছে আপনার সিপিইউতে। সিপিইউগুলো 12-13-তে পাওয়া যেত, 256 জিবির এসএসডিগুলো আপনারা 3000-এর নিচে কিনতে পারতেন, র্যাম আপনি 4000 টাকায় কিনতে পারতেন, এক একটা 2000-2200 টাকা করে। তো সেই র্যাম এখন কেনা লাগতেছে 13,000 টাকা দিয়ে। তো এইখান থেকে যদি আপনি 13 থেকে 9000 টাকা বাদ দেন, দেখবেন যে এই সিস্টেমের দাম ধাপ করে কমে নেমে আসছে 33,000 বা 35,000। এসএসডির এখান থেকে আপনি আরও 1500 মাইনাস করেন, দেখবেন যে দাম কমে আসছে 33,000-এর ঘরে। তারপরে সিপিইউ থেকে 2000 মাইনাস করেন 31,000। তারপরে যদি আপনার বড় কোয়ান্টিটির স্টক নেওয়া যায় কোনো প্রোডাক্টে, তখন আরও বেটার প্রাইস পাওয়া যায়। ওই সব কিছু মিলে এটা পসিবল ছিল। অ্যাটলিস্ট 30-এর আশেপাশে খুব সীমিত লাভ, পিসিতে যে আহামরি মার্জিন থাকে তাও না। তো ধরেন যে 30,000-এ যদি আপনার 5600G system দিত, তাহলে হয়তো মেডিকেটে আপনার 1000 টাকার মতো মার্জিন থাকতো। That's the reality. তো তাতেও আমাদের মার্কেট সাস্টেইন করছে, কারণ তখন সেল ভলিউম হাই ছিল। এখন সিচুয়েশন হচ্ছে এই। তো আমি পিসিবি স্টোরে একটু কনসাল্ট করছিলাম যে এখন আসলে এটা কত দামে কত কমে দেওয়া পসিবল, যাতে আর কি মানে যারা পিসি কিনতে চাচ্ছেন বা পিসিতে অনবোর্ড হইতে চাচ্ছেন কিন্তু একদমই র্যামের প্রাইস টেস্ট মিলিয়ে পারতেছেন না, তাদের কথা চিন্তা করে। তো তাদের কাছ থেকে যেটা শুনলাম যে এই পিসিটা পুরানো কিছু র্যাম যদি থাকে ওইগুলো দিয়া এটা দেওয়া পসিবল হচ্ছে 38,000 টাকায় দেয়া পসিবল। সো এটা মিড মার্কেট রেট থেকে প্রায় 6,000 টাকা লেস। তো এটাও মনে হয় আর কি খুব বেশি ইউনিট তো মানে দেওয়া পসিবল না আর কি, যে কয়টা আর কি যতক্ষণ র্যাম থাকে ততক্ষণ। 8 8 16 নিতে পারলে বেস্ট, যারা নেবেন তাদেরকে বলে রাখা 8 8 16 নিতে পারলে বেস্ট, আর ওইটা না পাইলে 16 দিয়ে নিতে হবে। তো এই 38,000 টাকা স্টক থাকা পর্যন্ত ডিল চলবে পিসিবি স্টোরে। আমরা ফোন নাম্বার দিয়ে দিব আর ওয়েবসাইটের লিঙ্ক, চাইলে আপনারা কল দিয়ে দেখতে পারেন, কমিউনিকেট করতে পারেন, অনলাইন বুকিং। আর এর আশেপাশে কিংবা এর থেকেও কমেও যদি আপনারা মার্কেটে অন্য কোথাও পান, আমার সাজেশন থাকবে যে নিয়ে নেন, কারণ 2026টা শুরু হবে র্যামের প্রাইস আরও বাইরে, কোনো সন্দেহ নাই। তার মধ্যে টিএসএমসি শর্টেজ, হ্যান ত্যান হাবিজাবি প্রবলেম বাড়তেছি, এআইর জমানা, এআই রে নিয়ে বাবল বলি আর গালি দিই যাই করি না কেন, আপনি এখন এমন একটা সিঙ্গেল অ্যাপ পাবেন না। পপুলার যত অ্যাপ আছে, আপনার ফটোশপ, প্রিমিয়ার প্রো, ইভেন আপনার মাইক্রোসফট ওয়ার্ড, ইভেন উইন্ডোজ নিজে পর্যন্ত সব জায়গায় এআই। সো অনেকে বলতেছে it's a bubble, but না, এটা বাবল না। যারা মানে প্রফেশনাল কাজকর্ম করেন তারা জানেন this is real, this is very much real, এবং this is not going to stop any time soon. তখন আপনি কি ক্যারিয়ার বন্ধ করে দিবেন? প্রবাবলি না। আবার এই জিনিসগুলো নিয়ে আমি দেখি আলোচনা সবচেয়ে বেশি তারাই করে। হ্যাঁ ঠিক আছে, অনেকের বাজেট প্রবলেম আছে, কিন্তু আলোচনা তারাই বেশি করে যারা বেসিক্যালি বেকার। কারণ প্রফেশনাল যারা আছে তাদের কাছে 5-10 হাজার টাকা দিয়ে যদি মেমোরি কেনাও লাগে, they would invest on that. কারণ দেখা যায় এই টাকাটা তারা খুব দ্রুত তারা ক্যাশ করে ফেলতে পারে, because they work and they earn, এই আর কি। তো পিসিটা জাস্ট খেলনা না কিন্তু ভাই, পিসি এখন প্রফেশন। এনিওয়ে, 5600 জিটির পারফরমেন্স আর নতুন করে কিছু করার দেখার নাই। চলেন ওভারঅল পিসিটা কেমন লাগে একটু দেখে আসি।